আর হ্যাঁ, ফলো তো। হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে কটা জানো বন্ধুরা? এখন ঘড়িতে বাজে হচ্ছে 2টো। আমি রাতের ডিনার কমপ্লিট করে 10:30টার সময় লাইভে এসেছিলাম। আর লাইভে আসার পর থেকে সেই থেকে আমি আর কাজ থেকে উঠেই নি, সেই থেকে আমি কাজটা করছি। কীরকম বিরক্ত টাইপ একটা লাগছে, কিন্তু কিছু করার নেই, কাজটা আমাকে করতেই হবে। ভীষণ একটা উৎকট উৎকট টাইপের লাগছিলো, তো তার জন্য ভাবলাম আমি ব্লগটা স্টার্ট আমি এখন থেকেই করে দিই, ঠিক আছে? তো ব্লগটা স্টার্ট করে দিয়েছি আমি এখন থেকে। উৎকট লাগছিলো বলে একটু গান শুনছি, দেখতেই পাচ্ছ, গান শুনছি কাজ করছি, গান শুনছি কাজ করছি। মানে ভাবো, সারা দিনটা চরকির মতো ঘুরে সারা সংসারের কাজ করেছি, পুরো দিনটা জেগে, মানে পুরো সেই সকাল 6টা থেকে রাত্রি 10:30 অবধি আমি কাজ করলাম। কাজ করার পর লাইভে, মানে 10:30টার পর লাইভে এসেছি, সেই থেকে যে কাজে বসেছি, তো আমি কাজ থেকে উঠিনি আর জানিও না আমি কাজ থেকে কখন উঠবো, কখন হবে কাজটা।
सीने से लगा के रखूं जान में तने, रखे कोई ना के जैसे ना कमने। दो पल तेरे मेरे पास बैठना, दो पल तेरे मेरे पास बैठना, देवे के सुकून जैसे मीठी रखनी। सीने से लगा के रखूं जान में तने, रखे कोई ना के जैसे ना कमने।
এরপরেও আমার মুখ দিয়ে বলে গান বেরোয়। চলো তোমাদের দেখিয়ে দিই এখন ঘড়িতে কটা বাজে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3:52। বুঝতেই পারছো কীরকম ধরনের মেয়ে আমি। আমি যদি মনে করি যে আমি এই কাজটা কাটবো, মানে আমি এই কাজটা কেটেই উঠবো, সে যতই রাত হোক যতই বেলা হোক আর যেটাই হোক, আমার কথা বাই কথা। পরে কাজ করতে করতে সকাল হয়ে গেছিলো। সকালে সব কাজ কমপ্লিট করেছি, করে এখন বাজে হচ্ছে সকাল 8টা। আর 8টা থেকে আমি লাইভে যাই। আজকে একটু লেট হয়ে গেছে, 8:30 বেজে গেছে। এখন যাচ্ছি আমি ইউটিউবের লাইভে। তো তারপরে কিছুটা কাজ বাকি ছিল, অল্প একটু ফদ্দি বাকি ছিল। কর্তামশাই বললো ঠিক আছে তুমি লাইভে বসে যাও, আমি করে দিচ্ছি বলে ও করে দিল বলে আমি লাইভে বসেছিলাম, না হলে আমাকেই হয়তো করতে হতো। তো তারপরে ওর আবার ফর্দিগুলো হয়ে যেতে কিছুটা পাথর বসাতে হয়, সেই স্টোনটাও আমি বসিয়ে দিলাম। এবার এদিকে স্টোন ফোন বসানোর পর পুরো কাজ কমপ্লিট। এই কাজটা আবার দিয়ে দিলে বাপি কাজটা দিয়ে আসবে। আসলে আমার জন্য যে কারো কাজ আটকে যাক আমি সেটা চাই না, তো সেই জন্যই রাত জেগে আমি কাজটা কমপ্লিট করে দিলাম, আমার জন্য কারো না কোনো ক্ষতি হোক। তো তারপরে এই যে সবজি কিনতে চলেই এসেছি, দেখতে পেয়েছো লাইভ থেকে উঠে আমি প্রত্যেক দিনের সবজি প্রত্যেক দিন কিনি, মানে সকাল থেকে সন্ধ্যা অবধি যেই সবজি খাবো সেই সবজি একদিনের সবজি একদিনই কিনি, আবার কালকে সকালে সবজি আসবে। প্রত্যেক দিন সবজিওয়ালা আসে দুটো তিনটে করে, তো প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিন করে নিই আমি। তারপরে এই যে বসিয়ে দিয়েছি আমি রান্না। বাড়িতে মাছ থাকার সত্ত্বেও আমার মাছ কোটার সময় হয়নি। ভালো না লাগলেও হয়তো কুটে রান্না করে ফেলতাম, বাট কিন্তু সময় কুলাবে না, যেহেতু 10টা বেজে গেছে, ওনাকে 11:30টার মধ্যে রান্না কমপ্লিট করে দিতে হবে। কিরে খেলতে যাবি না?
না।
কেন?
মনে আমাকে টানবে।
হ্যাঁ, কি হয়েছে?
মনে টানবে। মনে পাগল টানবে।
মুনি পা ধরে টানছে?
হ্যাঁ।
কি হয়েছে তোর?
মনে মা খাবে আমার হাতে।
মুনি তোর হাতে মার খাবে? আর তোর কি হয়েছে?
হ্যাঁ।
তুই এরকম শুয়ে আছিস কেন? এই যে, হ্যাঁ তুই শুয়ে আছিস কেন? তুই তো দুদণ্ড ঘরে থাকিস না, আজকে শুয়ে আছিস কেন?
মানে পা ধরে টানে আবার।
কি খেয়েছিস? মুখে লেগে আছে?
কি?
কি খেয়েছিস?
নদিন।
নজেন?
হুম।
জল খাবি?
হুম।
দুদণ্ড বাড়িতে টিকি পাওয়া যায় না। দেখো যেই জ্বর হয়েছে চুপচাপ শুয়ে আছে সকাল থেকে, নাহলে 5 মিনিট থাকে না, পায়ে চাকা লাগানো থাকে, এ মাথা থেকে সে মাথা ঘুরে বেড়ায়। আর আজ দেখো চুপ করে পাশ বালিশকে জড়িয়ে ধরে দেখো শুয়ে আছে, দেখছো দোলার মধ্যে। তো এখন বসে গেছি আমি তরমুজ কাটতে। কর্তামশাইকে খেতে দিয়েছি, খেতে দিয়ে তরমুজটা কাটছি। আসলে কারেন্ট চলে গিয়েছিলো, আবার তার খাবারটাকেও আমাকে পাখার হাওয়ায় ঠান্ডা করতে হলো খড়ে, আর তারপরে খেতে দিয়ে আর এই যে তরমুজ কাটছি। আমাকে দেখে বুঝতে পারছো আমি কতটা হাসছি। কিছু কিছু মানুষ ভাবে যে সারাক্ষণ হাসে বলে এর বোধহয় শরীরে কষ্ট হয় না। বিশ্বাস করো বন্ধুরা, আমিও একটা মানুষ, সারাদিনের পরিশ্রম করে আমারও ভীষণ কষ্ট হয়, বাট কেন জানি না সব কিছুতেই আমি হেসে ফেলি। আমি নিজেও জানি না যে আমার মুখে কোথা থেকে এত হাসি আসে, বা আমি কখনোই গোমরা মুখ হয়ে থাকতে পারি না। আমার সব সময়তেই মুখে তোমরা অল টাইম হাসি পাবে। তো সেই জন্য আবার কিছু কিছু মানুষ ভেবে বসে থাকে আমি বোধহয় ভীষণ সুখী, ভীষণ হ্যাপি, আমার শরীরে বোধহয় কষ্ট বলে কিছুই হয় না। এরকমটা কিছুই না, আমারও পরিশ্রম করতে কষ্ট হয়, কিন্তু যেহেতু ছোটো থেকে একা হাতে সামলে এসেছি, তো সেই জন্য আর এখন কিছু মনে হয় না কষ্টটা। কর্তামশাই টিফিনে দেবো তরমুজটা, ওই জন্য কেটে দিচ্ছি। উনি তো রাত্রিবেলা অনেক বাড়িতে আসেন, 9:30টার সময় বাড়িতে আসে, 9:30টার সময় এসে কি আর উনি রাত্রিবেলা তরমুজ খাবে? তো সেই জন্য সব তরমুজগুলোকে পিস পিস করে কেটে ওনাকে টিফিনে আমি রেডি করে দিচ্ছি, উনি নিয়ে যাবেন কাজে। তো তারপরে এই বাগান থেকে কয়েকটা আম নিয়ে এসেছিলো কর্তামশাই, আমাদের বাগানের টক টক আম পেকে গেছে, তো সেই জন্য টক মিষ্টি মানে সম্মিলনে যে আমগুলো হয়, কেনা আমগুলো ভীষণ মিষ্টি হয়, কিন্তু এগুলো অতটা মিষ্টি হয় না। তারপরে এই যে সব টিফিনগুলো প্যাক করে দিলাম, মুড়ি, তরকারি, তারপরে হচ্ছে যে তোমার একটা আম, তরমুজ, এগুলো দিয়ে দিচ্ছি কর্তামশাইয়ের ব্যাগে। এনাকে বার করে দিতে পারলে তবে আমার আবার শান্তি। সংসারের অল কাজ কমপ্লিট করে মানে করতে বাকি রয়েছে, রান্নার বাসন, মেয়েদের স্নান খাওয়ানো, তারপরে নিজে স্নান করা, ঘর দালান মোছা, এগুলো সবই বাকি আছে। সব কাজ করার পর মেয়েদের খাইয়ে স্নান করিয়ে আমি নিজেও স্নান করে এসেছি। এখন আমার মনে হচ্ছে আমি বিছানাটা নিতে পারলে বাঁচি, কিন্তু কিছু করার নেই। এখনও আমার কিছুটা কাজ বাকি আছে, জামা কাপড় মিলতে বাকি আছে স্নান করে আসার পর। তারপরে ঘন্টুর কাছে সকাল থেকে আসা হয়নি, তো সেই জন্য ঘন্টুর কাছে একটু এলাম ঘন্টুকে কোলে নিতে। এসে দেখি না ঘন্টুর মা ঘন্টুকে খাওয়াচ্ছে, তো সেই জন্য আমি আর নিলাম না, কেননা আমার স্নান টান হয়ে গেছে, ওকে সংড়ি মাখাচ্ছে, সংড়ি খাওয়াচ্ছে, তো সেই জন্য আমি আর নিলাম না ওকে। ও আমার কাছে আসবে বলে ছটপট করছে অনেকক্ষণ থেকে, কিন্তু কিছু করার নেই, আমি নিলাম না, যাতে সংড়ি লেগে যাবে। আর আমার এখন মনে হচ্ছে যেন আমি ঘুমাতে পারলেই বাঁচি। এখন বাজে ঘড়িতে 2টো, এখন আমি ভয়েস দিচ্ছি। এতক্ষণ পর বেরিয়েছে আওয়াজ। তারপরে এদিকে ছোটো সোনার শরীরটাও ভালো না, ভীষণ পরিমাণে জ্বর, ওকে ভাত খাইয়ে শুইয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে। তো কীরকম কী থাকে দেখা যাক। এতক্ষণ থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় গুরু।